হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পরে আম মাখা। তো প্রথমে আম মাখা ঘষে নেওয়া হয়ে গেছে আম। এখন এর মধ্যে লঙ্কা, চিনি এসব উপকরণ দেওয়া হবে, তোমরা আমাদের সাথে থাকো। দেখো বন্ধুরা, এর মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছে মা, ঠাকুমা। এবার সামান্য চিনি দিয়ে দেবে। অনেকেই আছে আম মাখায় চিনি খায় না, আবার অনেকেই আছে তোমরা আম মাখায় চিনি খাও। তো কারা কারা চিনি খাও আম মাখায় অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে দিয়ে দেওয়া হবে কাসুন্দি। কাসুন্দি আম মাখায় সবাই খায়। এখন আমার ঠাম্মা কাসুন্দি দিয়ে দেবে। দেখো কাসুন্দি দিয়ে দিচ্ছে। তো এবার দেখো বন্ধুরা, মেখে নেওয়া হবে আম মাখা।
হয়ে গেল।
বন্ধুরা, আমার ঠাম্মা আম মাখা খুব ভালো মাখতে পারে। তোমাদের কেমন লাগে আম মাখা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক কমেন্ট করতে ভুলবে না, এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো বন্ধুরা, পাকা আম। তোমরা অবশ্যই বলতেই পারো যে কাঁচা আম মাখার মধ্যে পাকা আম কেন দিচ্ছে। তো এটা অবশ্যই পাকা হলে কিন্তু বীভৎস টক, তাই আমার ঠাম্মা কাঁচা আমের মাখার মধ্যেই দিয়ে দিচ্ছে।
তোর বাবারে ডাক।
আজ পর্যন্ত এইটুকুনি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।